Job Circular Bd-র আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে চলে এসেছি গণপূর্ত অধিদপ্তরের বড় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যেটিতে পদ রয়েছে অনেক অনেক বেশি, প্রায় ৬৬৯টি পদ এবং এইচএসসি এসএসসি পাশেও আবেদন করতে পারবেন। সম্প্রতি জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গণপূর্ত অধিদপ্তর। এখানে প্রায় ১৪ থেকে ২০তম গ্রেডে ৮টি পদে ৬৬৯ জন কর্মী নিয়োগ করা হবে। ২৩ সেপ্টেম্বর বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এবং আবেদন চলবে ১ অক্টোবর থেকে ৩১ অক্টোবর বিকেল ৫টা পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আর দেরি না করে আপনাদের পছন্দের পদটিতে আবেদন করতে পারেন। যে সকল পদে এখানে লোক নিয়োগ করা হচ্ছে। পদ নাম্বার ১, স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর। এখানে পদ রয়েছে ২৯টি, বেতন স্কেল গ্রেড ১৪। আবেদনযোগ্যতা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে গতি প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দ হতে হবে। ষাটলিপিতে গতি প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম ৪৫ ও ইংরেজিতে ৭০ হতে হবে। দ্বিতীয় পদ নকশাকার। প্রায় ৪১টি পদে নকশাকার নিয়োগ দেবে গণপূর্ত অধিদপ্তর। এটির বেতন স্কেল গ্রেড ১৫। আবেদনযোগ্যতা সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদসহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তৃতীয় পদ কার্য সহকারী। এটিতে পদ রয়েছে অনেকগুলো, ১১৪টি। বেতন স্কেল ১৬ গ্রেড। আবেদনযোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ৫ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চতুর্থ পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদ রয়েছে ৭৬টি এবং এটির গ্রেড হচ্ছে ১৬। আবেদনযোগ্যতা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে গতি প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম ২০, ইংরেজিতে ২০ শব্দ হতে হবে। পঞ্চম পদ হিসাব সহকারী। এটিতেও অনেকগুলো বেশ পদ রয়েছে, ১১৯টি প্রায়, এবং এটির বেতন স্কেল হচ্ছে ১৬টি। আবেদনযোগ্যতা এটির জন্য বাণিজ্য বিভাগে এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উত্তীর্ণ হতে হবে। পদ ৬ অফিস সহায়ক। এটিতেও বেশ কয়েকটি পদ রয়েছে, প্রায় ১৬১টি। বেতন স্কেল এটির ২০ এবং এটির যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন এই পদে আবেদনের জন্য পড়ছে না। পদ ৭ নিরাপত্তা প্রহরী। এটিতে প্রায় ৮১ জন নিয়োগ দেওয়া হবে এবং এটির বেতন গ্রেড ২০। আবেদনের যোগ্যতা ভালো দৈহিক গঠন, সুস্বাস্থ্যের অধিকারী, সরকার কর্তৃক স্বীকৃত স্কুল থেকে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হতে হচ্ছে। অষ্টম পদ মালি। মালি নিয়োগ দেওয়া হবে ১৮টি এবং এটির গ্রেড ২০। আবেদনযোগ্যতা বাগানে কাজে ৩ বছরের অভিজ্ঞতা সহ সরকার কর্তৃক স্বীকৃত স্কুল থেকে অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। সকল পদে আবেদনের জন্য প্রার্থীর বয়স ১৮ থেকে ৩২ বছর হতে হবে ১ অক্টোবর ২০২৫ পর্যন্ত। যেভাবে আবেদন করবেন আগ্রহী প্রার্থীরা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদন ফি আবেদন ফি বাবদ সার্ভিস চার্জ সহ ১০৪ টাকা অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের শেষ তারিখ ৩১ অক্টোবর ২০২৫ বিকেল ৫টা। আবেদন পদ্ধতি এবং অন্যান্য বিষয়ে জানতে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে এখনই ক্লিক করুন, আর দেরি নয়, আর যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলুন।